আজকে একটা মিষ্টির রেসিপি করে দেখাবো, এটা দারুণ স্বাদের হবে। দেখলে মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। এটা টেস্ট এত অপূর্ব হয়েছিল, আপনাকে কেউ যদি বলে না দেয় তাহলে আপনি বুঝেই উঠতে পারবেন না যে এটা ছানা ছাড়া বানানো হয়েছে। নমস্কার, রসনার বাসনাতে সম্পূর্ণ একটা গাজর দিয়ে আমি মিষ্টির রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি বড় সাইজের দুটো গাজর নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে টুকরো করে কেটে পেস্ট করে নেব। এদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি ছোট এক বাটি সুজি নিয়ে নিলাম। সুজিটাকে হালকা একটু ভেজে নেব। এবার যে গাজরটা পেস্ট করে রেখেছিলাম সুজিটা ভেজে নিয়েছি, নিয়ে সেই গাজরের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সুজিটার সাথে গাজরটাকে মিশিয়ে নেব। মিশিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দুটোকে একসাথে ভেজে নিয়ে হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি গরম করা দুধ আমি বেশ কিছুটা দিয়ে দিচ্ছি, এক কাপের মতো দিয়ে দিলাম। যদি আবার দুধ লাগে পরে আবার আরেকটু দেবো। দিয়ে ভালোভাবে দুধের সাথে এটাকে মিশিয়ে নেব। সুজিটা আর গাজরটাকে ভালো করে দুধের সাথে রান্না করে নেব। আর দুধ দিইনি, এক কাপ দুধেই হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে দেখুন। এভাবে এটা একদম শক্ত হয়ে কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে শুকনো করে নিতে হবে একদম। এবার এটা ঠান্ডা হয়ে গেলে একটু শুকিয়ে যাবে। এবার অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, তার মধ্যে আমি 2 কাপের মতো জল দিয়ে দিলাম আর এক বাটি চিনি দিয়ে দিলাম। যে বাটির এক বাটি সুজি দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি আমি এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ এটাকে নাড়িয়ে যাব। এটা কোনো শিরা বানানোর দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। এদিকে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, আমি এর মধ্যে 3-4 চামচের মতন মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি আর 1 চামচের মতো ঘি দিয়ে ভালোভাবে এটাকে চটকিয়ে মেখে নেব। এখানে মিল্ক পাউডার দিলে আরও খেতে ভালো লাগবে, তার জন্য আমি একটু মিল্ক পাউডার দিয়ে ভালোভাবে চটকিয়ে এটাকে মেখে নেব। আর ঘি দিয়েছি, সহজেই এটা মাখা হয়ে যাবে, হাতে লাগবে না। আর এতে কোনো রকম চালের গুঁড়ি বা ময়দা মেশানোরও দরকার নেই। এবার এটা মাখা হয়ে গেছে। এবার এটা থেকে আমি আপনারা যেরকম পছন্দ করেন সেই রকমই বানাতে পারেন। আমি ল্যাংচার মতন বানিয়ে নিচ্ছি, তবে এটাকে ভালোভাবে হাতে চেপে চেপে বানাতে হবে যাতে কোনো রকম ফাটা না থাকে। দেখুন ঠিক এরকম হবে। এইভাবেই আমি সমস্তগুলো বানিয়ে নেব যাতে কোনোভাবে ফেটে না যায়। ফেটে গেলে এটা ভালো হবে না, তাহলে ভাপানোর সময় এটা গলে যেতে পারে। এইভাবেই আমি সমস্তগুলো বানিয়ে নেব।
এটা কিন্তু দারুণ হবে খেতে, কেউ বুঝেই উঠতে পারবে না এটা ছানা ছাড়া সুজি আর গাজর দিয়ে বানানো হয়েছে। এটা আপনারা যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে এভাবে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি এক এক করে সব বানিয়ে নিচ্ছি এভাবে। সম্পূর্ণ বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি দেখুন সব কত সুন্দর দেখতে হয়েছে। এটা যদি আপনারা এভাবে খেতে চান তাহলে এর মধ্যে যখন এটা রান্না করা হয়েছিল তার মধ্যে একটু চিনি দিয়ে দিলেই খেতে কিন্তু অপূর্ব লাগবে। এবার আমি একটা ডেকচির মধ্যে জল দিয়ে দিয়েছি বেশ কিছুটা, জলটাকে গরম করতে বসিয়েছি। আর একটা ফুটোওয়ালা থালা নিয়ে নিয়েছি, সেই থালাটার মধ্যে ভালো করে আমি একটু ঘি মাখিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজেই এটা উঠে আসবে, থালার মধ্যে লেগে যাবে না। এবার যে মিষ্টিগুলো বানিয়েছি সব এক এক করে এর মধ্যে আমি দিয়ে দেবো, ভাপিয়ে নেব। একটু ফাঁকা ফাঁকা করে দেবো কারণ এগুলো একটু ফুলে যাবে। এটা যদি চান আপনারা এটা তেলে ভেজেও খেতে পারেন। আমি অল্প মিষ্টি পছন্দ করি বলে এর মধ্যে আমি কোনো রকম মিষ্টি দিইনি, আপনারা কিন্তু ভাজার সময় মিষ্টি দিয়ে নিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট হতে দেবো। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে বা বানাতে পারবে। এভাবে হয়ে গেছে বানানো। এবার আমি সব এক এক করে তুলে নিচ্ছি। নিয়ে যে রসটা বানিয়ে রেখেছিলাম সেই রসটার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কি হবে, এই রসটা ভালোভাবে ঢুকবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে না যে ছানার মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার এর উপর থেকে আমি একটু মাওয়া দিয়ে দিয়েছি যাতে আরও দেখতে ভালো লাগে এবং দেখে ভালো লাগে খেতে, তার জন্য একটু মাওয়া দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা বাদাম কুচিও দিতে পারেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন।